ভালোবাসি তুমি।
একটু তো ফ্যান চালিয়ে বসি বড়।
বাহ, এটা ভালো লাগছে না?
সুন্দর জিনিস।
হে গাইজ, গুড মর্নিং, আমি Tanushree, welcome back to my YouTube channel Tanusree Blog. তো আজকে হচ্ছে যে ভিডিওটা দিচ্ছি সরস্বতী পুজোর দিনের, Saraswati Puja plus Valentine's Day, মানে ভাবতে পারো দুটো একদিনে পড়ে গেছে। তো যাই হোক, একটা সেলিব্রেশন করতে গিয়ে কিন্তু একটা ভুলে যাওয়াই হয়ে যায়, তাই না? তো এখন এই যে চলে এসেছি গোলবাজারে, একটু কেনাকাটা রয়েছে। কেনাকাটা মানে মেয়ের বার্থডে সামনেই, তো ভাবলাম একটা ড্রেস কেনা যাক। তো বেশ সেজে গুজে বেরিয়েছিলাম, ফার্স্ট মেয়ের স্কুলে একটু গেছিলাম, তারপরে এসছি গোলবাজারে। তো ভাবলাম আজকে ভ্যালেন্টাইন্স ডে একটু সেজে গুজে বেরোই, তাহলে বরমশাই ভালো একটা গিফট দেবে। ও বাবা, গিফট কি দেবে, উইশ করতেই ভুলে গেছি। তারপরে যদিও মনে করে দিলাম, তো উইশটা করলো জোর জবরদস্তি করে। তারপরে বললাম আমার গিফট কই, বললো ঘুরে যে তুমি কি আমাকে গিফট করেছো যে তোমাকে আমি গিফট দেবো? বোঝো বোঝো। তো যাই হোক, এখন মেয়ের গিফটের জন্য চলে এসেছি। তো মেয়ের জন্য একটা ড্রেস কিনবো, ওর যেহেতু সামনেই জন্মদিন, মানে কি বলবো, ভ্যালেন্টাইন্স ডে, পুজো, জন্মদিন প্রায় না কাছাকাছি হয়ে যায়, মানে প্রতি বছরই এই সময়টা খুব চাপ যায়, মানে চাপ যায় মানে কাজের চাপ যায়। তো যাই হোক, এই যে চলে এসেছি এখন ড্রেস কিনতে। তো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আচ্ছা, জ্যাকেট টাইপের,
হ্যাঁ, সেপারেটও করতে পারো,
ব্ল্যাক হয়ে যাবে।
ব্ল্যাক নেবে না।
আঙ্কেল, ব্লুটা দেখুন, ভালো
জন্মদিনের জন্য না, ব্ল্যাক পরবে না।
না? এটা সুন্দর লাগে।
সিম্পল সোবার, এটা সামার টেস্ট। হ্যান্ডসে দেওয়া আছে, হাতে লাগাতে পারো, নাহলে স্লিভলেস।
এটা একশো বার পুরো, আর কাপড়টাও যে খুব সুন্দর মাম্মা,
খুব সুন্দর, মানে এরপরে তুই সামারে আরামে পরতে পারবি।
পুরো সামারের জন্য খুব সুন্দর।
আরে, আমি বার্থডের জন্য কিনছি।
হ্যাঁ,
বাহ, এটা ভালো লাগছে না?
সুন্দর জিনিস।
এটা সুন্দর লাগে।
দামটাও সুন্দর আছে।
না, দাম বেশি সুন্দর না, ইলেভেন নাইনটি, এগারোশো নব্বই, এগারোশো।
প্যাকেটটা দিয়েছে সেটা তো মানে
যাই হোক, পরেনি তো আর, ওই একদিনই পরবে, তাহলে এগুলো অপচয় না।
ওই একদিনই পড়েছে, ঠিক আছে।
হুম, বড়ই দিলাম, একটু বড়ই আছে,
হ্যাঁ, বড়ই থাক,
বড় থাক, বড়োর সঙ্গে কোনো অসুবিধা নেই।
ঠিক আছে। কাপড়টা খুব ভালো, ক্রেপ কটন।
ঠিক আছে। হ্যাঁ, ভালো আছে।
এটা পরে পরশু দিন চলে যাবো।
আর কি নিবি? আর কি নিবি?
এটা পরেই
আর
কি একদম ফিক্সড রেট নেই। কি নেবে, এইগুলো নেবে না জারের গুলো নেবে?
এগুলোই ভালো।
এগুলো একশো কুড়ি পিস না?
একশো কুড়ি পিসে হবে না তো? আর কত করে স্টুডেন্ট আছে তোদের?
অনেক হবে।
হ্যাঁ,
এইটটি স্টুডেন্ট, ক্লাস ফাইভ মানে দুটো সেকশনকে দিতে হবে, ক্লাস ফাইভ এ কেও, ক্লাস ফাইভ বি কেও।
হ্যাঁ হোক না, এরকম দুটো প্যাকেট নিলেই হবে তো।
হ্যাঁ, না এরকম না, এরকম দুটো, এরকম দুটো।
এটা এটা কোথা তাহলে এক ক্লিয়ার নিবি এইগুলো নিই।
না হয় ওটাই দিও।
টিচারদের কোনো আলাদা নয়, অল সেম।
কে বললো?
All same.
ছোট ছোট ক্যাডবেরি হবে নেই। আহ তো একটুখানি বাড়ি এসছি, আর একজন দেখো এসে মানে শাড়ি আর সে রাখতে পারছে না, এসেই কোনো রকম খুলে ফিকে দিয়েছে, কি বলবো। এরপরে আবার যাবো ওর ডান্স ক্লাসের মিসের বাড়ি, ওখানে আমাদের ইনভিটেশন রয়েছে, প্রতি বছরই তাই থাকে। তো একটু পরে বেরোবো, তো ভাবলাম একটু তো ফ্যান চালিয়ে বসি, বড্ড গরম লাগছে প্লাস টায়ার্ড লাগছে, সেই ভোরবেলা উঠেছি। চলো একটু রেস্ট নিয়ে তারপরে আবার যাবো মিসের বাড়ি। তো সরস্বতী পুজো মানে খিচুড়ি ভোগ হবে না তা কী করে হয় বলো? তো চলে এসছি এখন মিসের বাড়িতে, এসে এই যে একটুখানি বসেছিলাম ঠাকুরের কাছে, তারপরে এই যে খিচুড়ি ভোগ খেতে এলাম। তো কি ছিল, বাঁধাকপির তরকারি ছিল, কাশ্মীরি আলুর দম ছিল, চাটনি ছিল, পায়েস ছিল, মিষ্টি ছিল, পাঁপড় ছিল। তো চলো আজকের মতো।